সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু তথ্য আপনারা অবশ্যই জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে টেনে দেখবেন, অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমি চলে আসছি বাংলাদেশের খুলনা অঞ্চলের সর্বোচ্চ যে মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে বা আড়াইশো বেড, সেটা কিন্তু পাঁচশো বেডে উন্নীত রয়েছে। প্রবেশ দ্বার থেকে যখন আমরা গেট থেকে প্রবেশ করলাম, অবশ্যই সেখানে কিন্তু পরিবেশটা খুবই মনোরম, খুবই হ্যাপি সুন্দর সিনারি। এটা দেখলেই কিন্তু রোগীর আত্মীয়স্বজন বা ডাক্তার যা আউট যারা থাকেন তাদের দেখে কিন্তু মনটা জুড়িয়ে যায়। অবশ্যই এই ধরনের লোকেশন অবশ্যই প্রত্যেকটা যে হসপিটাল রয়েছে অবশ্যই এই ধরনের যে দৃশ্য হয়ে থাকে। বাংলাদেশের প্রত্যেকটা যে মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, বিশেষ করে সরকারি, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের দৃশ্য অবশ্যই প্রত্যেকটা হসপিটালে রয়েছে। এবং যেসব মালিকানা হসপিটাল রয়েছে তাদের ভিতরেও কিন্তু জায়গা সংকুলনের কারণে যতটুকু আছে সেইটুকু কিন্তু এইভাবে পরিপাটি করে রাখার চেষ্টা করেন। এবং রোগী যারা আত্মীয়স্বজন আছেন তারা কিন্তু এই ক্ষেত্রে একটু উপভোগ করেন এই দৃশ্য দেখে। এবং আমি দেখাতে চলেছি এটা কিন্তু বাহিরের চিত্র বা দৃশ্য। যখন আমি ভিতরে প্রবেশ করব, এই ভিতরের যে দৃশ্যটা দেখলে অবশ্যই আপনারা অবাক হয়ে যাবেন যে অন্ধকারের ভিতরেও যদি এরকম একটা জগৎ থাকে তাহলে কিন্তু এটা ভাবার বিষয়। যখন আমি কিন্তু এই ভিতরে প্রবেশ করার এই সাইড আপনাদের একটু একটু ভিডিও করে দেখাচ্ছি, যেহেতু গেটের ভিতরে আশপাশে কিছু বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংগুলোর কিছু দৃশ্য বা লোকেশন অবশ্যই আপনাদের মাঝে শেয়ার না করলে আপনারা অবশ্যই জানতে পারবেন না। মেন টপিক কিন্তু রয়েছে ভিডিও যে ফিনিশিংয়ে যে লাস্টে, অবশ্যই এটা আপনারা অবশ্যই দেখে যাবেন যে ভিতরে কার্যকলাপ কীরকম হয়। অবশ্যই এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু গভীর রাতেও কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছি। অবশ্যই গভীর রাত মানে বারোটা পঁয়ত্রিশ বাজে তখন কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছি। এখানে কিন্তু শুনশান নীরবতা, একেবারে একদম শুনশান, মানে কোনো কিছু নয় এখানে, এখানে নিরিবিলি। এবং ভিতরে পরিবেশ কিন্তু অন্যরকম। অবশ্যই সেখানে আহাজারি রয়েছে, বিনোদন রয়েছে, অনেক কিছু রয়েছে। সেই পরিবেশেই কিন্তু আপনাদেরকে দেখাবো, ধরে ধরে ভিডিও দেখুন।